ইয়া কর, গড়তে গিয়ে টেডি লই আছে বাজারে যাবো।
কি টেল এম করতে
কালকে রাত্রে টেটা গেছে তুই দুই হাজার টাকা দে।
কালকাতে টের নিয়ে জুয়া খেলে লাইছিস তো তুই? হ্যাঁ,
তুই কথা এমনি এমনি করে তোরা না করছিস না, তুই কইলাম কথা কইলাম মু তুই তুই কথা কইস না।
এমনি কথা কম আমি।
টিয়া কই কে রে?
টেহা নাই, টেহা নিয়ে জুয়া খেলে লাইছিস না?
আমার টিয়াটা অক্ষণ দরকার, তুই টিয়াটা অক্ষণ দিবি।
আমি টেহা একটা টাকা দিতাম না তোরে।
কে রে?
হ্যাঁ, কে লিখে দেবো নিয়ে জুয়া খেলতি?
না দিতে লেগে লেগা তোর বাইরের বাড়ির টিয়া।
আমার বারবার টেহা না ও।
তাইলে তোরে কথা হন, তুই কইলাম কই যে বেশি বাড়িস না, তখন জীবনের বাড়ি তোর বাইরে তোর কই দিলাম।
হ্যাঁ, এর লেগে বেরাইবো জুয়ার নেশা উঠে গেছে মাথাত। হ্যাঁ, জুয়ার ভূত উঠছে।
চিন্তা না করছে মানু তো মানু শুনলে কইব কি তুই আমারে তুই আমারে এগুলি কস কে লেগে তুই তুই গরম তুই গরম খাস না তুই না।
না খাই না। হ্যাঁ,
হ্যাঁ তুই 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 না খাই চল তুই ঘরের মধ্যে।
না খাইতে না কি করি? হ্যাঁ, না খাইতে না কি করো?
হ্যাঁ হ্যাঁ
জুয়া খেলে সাইডে তারপর কি খাওয়া?
আমার কথা হন দেখ খালি মা বেশ, তুই কোনো কথা কইলাম কইস না কই দিলাম তখন মেরালাম দরিয়া।
হ্যাঁ, কি মেরে লেবি?
আমার কথা হন, তুই গর্তে টেয়া লই আবি, আমি অক্ষণ বাজারও যামু।
হ্যাঁ, একটা টেহা আনতাম না, টেহা দিয়ে ওখানে গিয়ে জুয়া খেলতে গিয়া এর লেগে এরকম শুরু করছস? হ্যাঁ,
হের মো হালো একটা একটা কথা, আমি কি গরম তা আনি না?
গিয়া দেখ দি ঘরে কি আছে, গিয়া দেখ গা কি আছে যা।
হ্যাঁ গর কি নাই গিয়া, গর কি নাই গিয়া,
হ্যাঁ, জুয়া খেলে তো শেষ করতে পারছ, আবার সংসার চালাইবো। আগে জুয়া খেল ছাড়, তো দেখি দেখবি কি আছে ঘরে কি নাই।
তোর তেনে এই কথা গিলে কইছে কাটা যে আমি জুয়া খেলাই, এটা কর।
আমি দেখি না মনে হয় মোবাইলে জুয়া খেলাস তুই, আমি দেখি না, আমি কি বুঝি না কে লেগে খেলাস জুয়াটি?
এই কারণে তুই নিয়া এই মোবাইল নিয়া ওই নিয়া মনে কর যে ওই গিয়ার এই শামসুলের ওলার এনে দেয় আছে ওই মোবাইলের এটা কি সফটওয়্যারটা।
হ্যাঁ, তো
হ্যাঁ তো তুই আমার মোবাইল ধরবি কি লেগা?
একশো বাদ মধ্যে জুয়া খেলাস কি লিগা? তুই জুয়া খেলার দিকে তো আমার মোবাইল দেওয়া লাগে, তো আমি ধরতাম না।
হুম ইমন বাড়ি না তোরা বাইরামো বাসদা, খালি একটা কারণে তো তোর তোর বাইরামো বাসদা বাইরামো তোর এই কারণে হই। কারণ
হ্যাঁ, বাইরে বি তো অনেক জুয়ার নেশা করছে না মাথায়, অনেক বাইরে বি তো একশো বাড়তে বাইরে বি। জুয়ার নেশা করলে কোনো উঠতে
তুই কি টিয়া তোর বাইর বাইতে টিয়া আনস তুই?
নানি না দিকে কি হয়েছে? আমার সংসারটা আমি একটিও দেবো তোরে, দিতাম না একটা জুয়া খেলতি।
হের মুখটার মধ্যে খালি বলে জুয়া, খালি বলে জুয়া। তুই না তোর বাপ ভাইকে আমার দুই ছেলে না দেয়।
কে লিখে দিব?
হ্যাঁ
তুই জুয়া খেলতে দিব? হ্যাঁ, তুই বালা কাম করে দেখ দেয় নাকি না দেয়। হ্যাঁ,
কি আনবি তুই? তুই হইলে গিয়া তোর গোষ্ঠী হইছে হইনি, তোর হইনি গোষ্ঠী তুই আনবি কি দিয়া? তোর তোর আসই কি দিয়া?
হয়নি দেখে বিয়ে করস নাই, অনাইলে কাহিনী করতেছ জুয়া খেলা চলে গিয়া।
হইনি দেখ কেনা তোর মায় তোর মায় করছে সব কিছু। তোর মায় যে ওই যে মিষ্টির লগে কি জানি মিলে খাওয়াইছে আমারে, এই কারণে তোরে বিয়া করছে, নাহলে তোর মতো বেটি আমি বিয়া করলাম হইলে।
হ্যাঁ, আমার মা তো তুই তারপর তো জুয়ারে দেখে তো খাওয়াই বিয়া করাইবো।
এ তুই দেখছে, তুই দেখছে, তুই
হ্যাঁ, তারপর জুয়ারে যদি জানতো জীবনে বিয়ে দিল না।
তোর আঙ্গুল ভেঙে গেলাম মনে জানোস, তোর আঙ্গুল ভেঙে গেলাম কই না।
তুই আবার আঙ্গুল ভেঙে গেলে বিকে লিখে। হ্যাঁ, আঙ্গুলটা আমার কথা কো, আমার আঙ্গুল আছে বুঝ নাই? তুই জুয়া খেলিবার আমি তামসা খেলে দেখবো।
হের মুখটার মধ্যে খালি বলে জুয়া, খালি বলে জুয়া। দেখ তোর আরেকবার একটা কথা কয়ে দিলাম, যদি আজকার ফরাতে তুই খালি যদি তোর মো আমি কোনো কথা শুনি জুয়া মুয়া খেলা কথা, তাহলে তোরা কিন্তু কঠিন মারি কিন্তু মারবো।
আর আমি যদি দেখি আজকাল পর জুয়া খেলতে তোর মোবাইল ব্যাংকে ছাড়বো আমি, তোর মোবাইল ব্যাংক গেলাম জুয়া খেলতে দেখলে।
হ্যাঁ,
তুই জুয়া খেলিস না, আমার তো এসব করার কোনো মানে না।
তোর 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 যদি বাল না লাগে, তোর জেল লগে গেলে তোর বাল লাগবে, তুই হার লগে দেখি আমি তোর রাখতাম না, তোর তোর রাখতাম না আমি, এক কথা শেষ।
কে লেগে যাবো, কে লেগে রাখতে না,
তোর
আমি দেখতে দিব তুই কেমনে আমার ছাড়স।
তোরে কানা দরকার পরে সুদূর রূপে টেয়া লইয়া হইল তোর তোরে ছেড়ে দেব।
তোর কাম ওই এইটা, সুদূর বটে আলবি জুয়া খেলবি, বাহ কি মজা।
তোরা কইলাম ওই তো, তুই কইলাম আমার না করে খেয়া পাইস না।
খেলালে কি করবি তুই, কি করবি?
আমি যে অনেক বাজারে দামুগা ফোন, আমি অনেক বাজারে দামুগা, তোর একটা কথা কয়ে থিয়া যাই। আমি মনে কর যে অনেক বাজার বাজারে দামুগা, যদি আইয়া যদি তোর দেই না আবার বাইক, এই যে দেখছ এই বাসটা বাসটা এই বাসটা পুরোটা বাস ভাঙবো তোর কই দে মাথার মধ্যে।
আচ্ছা দেখা যাইব, দেখা যাইব,
কি করছি বুঝছস? তোরা যে আমি আইয়া দে আর তোরা আমি দেই না বাবারির ভিতরে কইলাম কই দিয়ে গেলাম।
আচ্ছা দেখা যাইব।
আমি কথা হইলো তোর এই তোর এই মুখটা আমি আর দেখতাম চাই না, এক কথা শেষ। তুই আজকা তোকে বায়ার বাই তুই যাবি গা,
একবারও যেতাম না আমি, তোরা আমি দেখতে ছেড়ে দিব।
আর তুই আমার কি দেখবি? তুই না তুই না তুই কি দেখবি আমারে?
দেখিস তোরা আমি কি দেখি।
তুই দেওয়ানের কাড়া কি কইছি বুঝছস? পায়ের জুতা লাগলে লাগবো, না লাগলে নাই, এক কথা শেষ। দরকার পড়ে বিয়া আরেকটা করে লমু, তোর মতো ইমনে শোভা শুনি লই আমি সংসার করতাম না।
আমি সোফা আসছিলাম না তো তোর মেলায় ইয়া আমি সোফা খুন নিয়েছি। আরে কেন দেখ আমার মতো নয় নাকি, তোর কপালে পড়ে নাকি?
ঠিক আছে, যা তুই গড় যা, যা তুই গড় যা, যা যা গড় যা।
আচ্ছা আমি দেখে দিম তোরে।
হ্যাঁ হ্যাঁ।